বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম এক্সিলেন্ট ফিমেল কেয়ার প্লাস নিয়ে। এর আগে আমরা বহু পণ্য নিয়ে আলোচনা করেছি, আজ আবারও এক্সিলেন্ট ফিমেল কেয়ার প্লাস নিয়ে বিস্তারিত আলোচনা করব। বর্তমান সময়ে নারীরা ব্যস্ততার কারণে তাদের স্বাস্থ্য, সৌন্দর্য ও চুলের প্রতি দিন দিন অযত্নশীল হয়ে পড়ছে। তাই এক্সেলেন্ট ওয়ার্ল্ড নারীদের কথা চিন্তা করে নিয়ে এসেছে excellent female care plus. Excellent female care plus সেবনে যা আপনাকে দেবে মাসিকজনিত অনিয়ম ও অস্বস্তি কমায়, সাদা স্রাবের সমস্যা দূর করে, শরীরের ভেতরে দুর্বলতা দূর করতে সহায়ক, ত্বক উজ্জ্বল ও প্রাণবন্ত রাখে, চুলের সৌন্দর্য ও শক্তি বাড়ায়, হরমোনের ভারসাম্য বজায় রাখে, নারীদের শারীরিক ক্লান্তি ও অবসাদ কমায়, ভেতর থেকে শরীরকে সুস্থ রাখতে সাহায্য করে। যারা এক্সেলেন্ট ফিমেল কেয়ার প্লাসটি নিতে ইচ্ছুক তারা নিচের দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন। এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ দুটোই আছে, সেখানেও অর্ডার কনফার্ম করতে পারেন অথবা সরাসরি কল করতে পারেন। পণ্যটি সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি ও হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। আমাদের পরবর্তী নতুন নতুন এইরকম আরও ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।